বাংলাদেশের এখন এক হুজুর আছেন উনাকে হুজুর বলতেও কষ্ট লাগে কারণ স্টেজে উঠে এই বাবার জিকির ওই বাবার জিকির এমন হুজুর আছে না নাই এখন এই হুজুর ভেজাল লাগিয়ে দিয়েছে দুই ভাগ হয়ে গিয়েছে নবুয়ত নিয়ে দেখা গিয়েছে দ্বিমুখী বক্তব্য আসলে আল্লাহর নবীর নবুয়ত নির্ধারিত হয়েছে আসমান জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে কারণ আসমান জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ তালা তাকদিরকে লিপিবদ্ধ করেছেন সর্বপ্রথম আল্লাহ কলম সৃষ্টি করেছেন আউয়ালুমা খালা কাল্লাহুল কালাম সর্বপ্রথম আল্লাহ কলম সৃষ্টি করলেন কলম সৃষ্টি করে আল্লাহ কলমকে আদেশ করলেন উক্তুব কলম তুমি লিখো কলম তখন আল্লাহকে প্রশ্ন করল মা দা আমি কি লিখব আল্লাহ তাআলা তখন বললেন উক্তুব মা হুয়া কাইনুন ইলা ইয়াউমিল কিয়ামা কিয়ামত পর্যন্ত যা ঘটবে সব তুমি লিখো আল্লাহর আদেশ শুনে কলম তখন কলম তখন কিয়ামত পর্যন্ত সকল কিছু লেখা আরম্ভ করলো তাকদিল লিপিবদ্ধ হয়েছে তখনই আল্লাহ নবী সহ পৃথিবীর সমস্ত নবীদের নবুয়ত এটা নির্ধারিত হয়েছে তখন আসমান জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে সকল নবী রাসুলের নবুয়ত নির্ধারিত হয়েছে ফিক্সড হয়েছে কিন্তু নবুয়তের দাওয়াত নবীজি আরম্ভ করেছেন চল্লিশ বছর থেকে চল্লিশ বছরের আগে নবীজি কোনোদিনও কাউকে ইমানের দাওয়াত দেন নাই তাহলে আমরা বাড়াবাড়ি না করে এভাবে বলতে পারি নবীজির নবুয়ত নির্ধারিত হয়েছে আসমান জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে আর দাওয়াত নবীজি আরম্ভ করেছেন চল্লিশ বছর পরে আর কোনো ভেজাল আছে কোথায় জোরে বলেন ভেজাল আছে কোনো ভেজাল নাই নবীজি আমাদের কাছে অনুসরণীয় অনুকরণীয় আল্লাহর নবীকে নিয়ে আমরা কোনো বাড়াবাড়ি করতে চাই বলছিলাম সুরা কাহাফের কথা এটা নাজিল হয়েছে মাক্কি জিন্দেগির মাঝামাঝি সময়ে অবস্থা তখন খুবই কঠিন আল্লাহ নবী কাফিরদের চোখের সামনে বড় হয়েছেন কাফিরদের চোখের সামনে তার শিশুকাল গেল কৈশোরকাল যৌবন কাল পেরিয়ে চল্লিশ বছর যখন হল নবীজি যখন এবার তাদেরকে দাওয়াত দিলেন তখনই তাদের মাথা খারাপ হয়ে গেল তারা বলল তোমার মতো এতিম ছেলে তোমার মতো এতিম মানুষ তোমার মতো দরিদ্র ব্যক্তি হঠাৎ করে নবী হয়ে কেমনে তুমি তো আমাদের চোখের সামনে বড় হয়েছ গরিব ঘরের সন্তান তুমি তুমি এতিম তোমার মতো এতিম মানুষ কেমনে নবী হয় তারা নবীজির দাওয়াতকে প্রত্যাখ্যান করলো আল্লাহর নবীকে তারা প্রাথমিক পর্যায়ে গালিগালাজ করলো আল্লাহর নবীকে চল্লিশ বছরের চরিত্র দেখে আল্লাহর নবীকে কাফের মুশরিকরাই আল আমিন উপাধি দিয়েছিল আল্লাহর নবীর চারিত্রিক মাধুর্যতায় মুগ্ধ হয়ে তাদের ধন সম্পদ টাকা পয়সা আল্লাহর নবীর কাছে এনে তারা গচ্ছিত রাখত রাখত কিন্তু যখনই নবীজি কোরআনের দাওয়াত আরম্ভ করলেন তখন আল আমিন হয়ে গেলেন পাগল আল আমিন হয়ে গেলেন জাদুকর আল আমিন হয়ে গেলেন মিথ্যাবাদী আল আমিন হয়ে গেলেন গনক নাউজ্লাহ বলেন তো কিসের কারণে শুধুমাত্র কোরআনের দাওয়াত দেওয়ার কারণে মক্কার সবচাইতে ভালো মানুষটাই এবার তাদের কাছে গালিগালাজের পাত্র হয়ে গেলেন শুধুমাত্র কোরআন প্রচারের কারণে আজও দুনিয়াতে কাফের মুশরিকদের চরিত্র লালনকারী মানুষ দুনিয়াতে আছে আলেম ওলামাদেরকে তারা কোরআন প্রচার আর কোরআনের আন্দোলনের সাথে যুক্ত থাকার কারণে কোরআন বিরোধী লোকেরা এখনো বিভিন্ন জায়গায় কোরআনের খাদেমদেরকে আজে বাজে ভাষায় গালিগালাজ করতে থাকে কো ভাই যমন মানুষ তো নাই এখন হুজুর দেখলেই মৌলবাদী হুজুর দেখলেই জঙ্গিবাদী হুজুর দেখলেই কিছু মানুষে দেখা যায় অ্যালার্জি ছাড়াই চুলকানি এই রকম মানুষ আছে না নাই ওলামায়ে কেরাম হলেন নবীগণের ওয়ারিশ ইনাল উলামা আওরাছাতুল আমবিয়া উলামায়ে কেরাম হলেন নবীগণের ওয়ারিশ নবীদেরকে দেখলে ইসলাম বিরোধীদের জ্বালাও পুরাও হতো ইসলাম বিরোধীদের কলিজার মধ্যে আগুন ধরে যেত নবীদের দেখলে যাদের জ্বালা সৃষ্টি হয়ে যায় এই লোকগুলো এই লোকগুলোকে যদি কোরআনের ল্যাবরেটরিতে নিয়ে এদের রক্ত পরীক্ষা করা হয় দেখবেন এদের রক্তের ভেতরে আবু জাহালের ভাইরাস রয়েছে